দোস্ত, আলু কিতা খুঁড়া দিতে?
আলুলা খুরাচু দোস্ত, আলুলা গাড়িনো আশি টাকা কেজি, লোক নিছু তিনটা, তিন পাঁচ পনেরোশো টাকা দিছু, আর আশি টাকা কেজি গাড়িতে আলু। এই যে আলু দেখ কি হয়েছে, এই গোড়া পচা হয়েছে, ফের আলু দামও নাই। এলা বারো টাকা আলুর কেজি, বারো টাকা কেজি, এলা মোর মনটা কথা আলু আমার কোটি ঢুকাই দু।
আশি টাকা নে এনে বারো টাকা কেজি।
আচ্ছা।
হ্যাঁ, এলা কি করবো কদি, আলু বাড়ি আমি ধ্বংস হয়ে গেল।
কোটিখানা ঢুকাই দিব দে, তোর মনটা চলেছে তে।
এলা আর কি হবে কদি, আলুলা করিবা যায় না, এত ধরা নোকলা বুদ্ধি দিয়ে কথা আলু কর আলু কর, আলু খানা মোলা কোটি ঢুকে গেছে। এই আলু এমন একটা জিনিস, হ্যাঁ কিনবার সময় আশি টাকা কিনু, এলা বেচবার সময় দাম নেই।
একদম দারু আশটা ঠেলে দিয়ে তোর কোটিখানা। হ্যাঁ,
এলাদের একটু রক্ষা করি আলুলা, কোলেস্টোর কোলেস্টোর তো জায়গা নেই। আলু বেচা মুই বারো টাকা, আর কোলেস্টোর তুলে আর লাগিবে আর চার আট টাকা কেজি, কেজিতে আট টাকা, বস্তা চারশো টাকা। এলা কোন ফেরাবো কদি, বাড়িতে আলুলা কি করবো কদি, আলুলা থাকে এই আলুলা করে মুই ধ্বংস হয়ে গেল। লোকজন আমাকে জোর করে আলু করে, আলুলা মোর পাশে না ঢুকে গেল। লোকজন শুনলে কি করবে কদি, মোর আব্বা তো এলা শুনেনি, আব্বা এলা শুনেনি, আব্বা শুনলে মোক এলা পাশে লান শিখে দিবে, একদম একদম কোটিনা ঢুকা দিবে আলু করা।
আমি তোমার বাবু।
Shut up! বাবু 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 না বাল।
শখ করে আব্বা কোনো দু বিশ সময় জমিতে আলু করু, যে আলু খান কইছো এলা দামে নেই আলুর, আব্বাটা ধান নিছো এলা টাকা দেখে শোধ করি, আলু আমার কোটিনা ঢুকা দেবে আমার বাপ যদি শুনে। আলু তো হয়েছে ফার্স্ট ক্লাস আলু হয়েছে, কি করবে আলু কদি?
ফার্স্ট ক্লাস আলু। হ্যাঁ,
হ্যাঁ নাই হতে গোড়া পচা দিয়েছি, এ গাঢ় খাইছে, এই যে গাঢ় খাইছে আলুলা, কি হবে কহ তুমি ধ্বংস।
দেখা দেখা ভালো করে দেখা।
লুকিং ফর শত্রু আলু।